সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগের সেট আপ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, ঝোপালো গাছ, যে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল এবং সবুজ কাঁঠাল, এই পাঁচটা জাত আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা জিও ব্যাগের যে সেট আপটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সামনের সিজনে ইনশাল্লাহ ফল খেতে পারবেন, একদম গ্যারান্টি, সামনে হান্ড্রেড পার্সেন্ট ফল খেতে পারবেন। সেই কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো আমি আবার বলি যে এই গাছগুলো সামনের সিজন থেকে গ্যারান্টি আপনারা ফল খাবেন। এটা মূলত পাঁচটা জাত পাবেন, অরিজিনাল জাত, ইন্ডিয়ান কেরালা, সরি এটা ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল এবং সবুজ কাঁঠাল। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।